সয়াবিনগুলোকে প্রথমে আমি সেদ্ধ করে নিয়েছি, একটু নরম না হলে কিন্তু ভালো লাগবে না। আমি এখানে নিয়ে নিয়েছি কাজু বাদাম, পোস্ত, ধনে পাতার ডাঁটি, রসুন, আদা, এলাচ, চালমগজ আর কাঁচা লঙ্কা। এটা আমি একটা পেস্ট করে নেব। এদিকে কড়াই তেলটা হয়ে গেছে গরম, সেখানে দিয়ে দেবো আমি দুটো পেঁয়াজ কুচি, মিডিয়াম সাইজের পেঁয়াজ, একদম ছোটো না, দুটো পেঁয়াজ কুচি দিয়ে দেবো। সাথে দিয়ে দেবো তেজপাতা আর শুকনো লঙ্কা একটা দিয়ে এই পেঁয়াজটাকে আমি একটু নরম হতে দেবো আর কি, একটু ভাজা ভাজা হতে দেবো। পেঁয়াজ ভাজার সময় আমি এখানে হাফ চামচ চিনি দিয়ে দেবো, ছোটো চামচে, খুব বেশি চিনি কিছু ইউজ করব না। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবারে আমি যে পোস্ত কাজুর পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। আচ্ছা, এখানে আমি দিয়ে দেবো ছোটো এক চামচ, দু চামচ, ছোটো দু চামচ ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো দেবো ছোটো, একদম কাঠের চামচগুলো যে ছোটো হয় সেইটুকু, কিন্তু জিরে বেশি দিলে ভালো লাগবে না কিন্তু। তো জিরেটা দিয়ে দিলাম, আর দিলাম ধনের গুঁড়ো, দেবো লঙ্কার গুঁড়ো 2 চামচ, আর একটু বেশি হয়তো, আর দিয়ে দেবো হলুদ আর নুন দিয়ে এটাকে একটু ভালো করে কষিয়ে নেবো কিন্তু। এখানে কষাতে কষাতে দিয়ে দেবো কিন্তু 50 গ্রাম টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে তারপর আবারও একটুখানি কষিয়ে নেবো, তারপরে সয়াবিনগুলো দিয়ে দেবো।
সবসময় আমরা সয়াবিনের তরকারি করে খাই আলু দিয়ে, কিন্তু এক আধ সময় কিন্তু এইভাবে করলে পরে বেশ ভালোই লাগে। আর আমি কিন্তু এই বাটি ধোয়া জলটাও একটু দিয়ে দিলাম। আপনারাও একবার অবশ্যই চেষ্টা করবেন এইভাবে সয়াবিন করলে কিন্তু সয়াবিনটা খুব ভালো লাগে খেতে। এবারে সয়াবিনটা দিয়ে ভালো করে আবারও একদম কষিয়ে নেব, নিয়ে একটুখানি জল দিয়ে দেবো। সয়াবিনটা কিন্তু হয়ে গেছে। এবারে আমি 1 চামচ ঘি দিয়ে গ্যাসটাকে বন্ধ করে দেবো।